তারা বলবে, আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আখেরাতে কল্যাণ দান করেন, সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে যারা দুনিয়াতে কল্যাণ কামনা করবে, যারা আখেরাত কল্যাণ কামনা করবে, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, এরা হলো সব চাইতে চালাক। আর যারা দুনিয়া, দুনিয়া, দুনিয়া নিয়ে পড়ে রবে, যারা দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন, তাদের পরকালে তাদের কোনো অংশ মিলবে না। তাহলে তাদের যদি, যারা দুনিয়া চাইবে, এদের যদি পরকালে যদি কোনো অংশ না মিলে, তাহলে মিলবে কি না? তো আমার আল্লাহ বলেছেন, ওয়া আসাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি অগ্রাধিকার দেবে, তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা আল্লাহদ্রোহী হবে, সীমালঙ্ঘনকারী এবং দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, এদের ঠিকানা হবে কোথায়? না তো জাহান্নাম। এটা কোরআনের আয়াত, সূরা নাজিয়াত। আবার আল্লাহ বললেন, দুইটি জান্নাত যাওয়ার গুণ বর্ণনা করেছেন। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি দণ্ডমান হওয়াকে আল্লাহকে ভয় করবে, উপস্থিত হওয়াকে আল্লাহকে ভয় করবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, দ্বিতীয়ত সে যেখানেই থাকুক না কেন আল্লাহকে ভয় করবে। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সে নিজের নাফসকে প্রবৃত্তিকে লালসা মুক্ত রাখবে, নিজের মন যেটা চায় সেটা করবে না। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাবে কে? না তো নিজের মন মতন চলে সে। জাহান্নাম যাবে কে? নিজের মন মতন চলে যে, তার মানে নিজের মন মতন চলা যাবে না। আল্লাহর কোরআন নবীজির ছাদে ডানে টানবে তো ডানে যাবে, বামে টানবে তো বামে যাবে। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, কথায় নিজের প্রবৃত্তি লালসা মুক্ত রাখবে, আর যথাসাধ্য আল্লাহকে ভয় করবে, মাঠে ঘাটে হাটে বাজারে খুঁটি স্টেশনে, জলহীন প্রান্তে, জল সমুদ্র নির্জন জায়গায় একাকী থাকবে, সেই জায়গাতেও আল্লাহকে ভয় করবে। তো যাদের ভিতরে দুইটা গুণ থাকবে রে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জান্নাত। দুইটি জাহান্নাম যাওয়ার গুণ, জাহান্নাম যাওয়ার কারণ দুইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, আর দুইটি জান্নাত যাওয়ার গুণ। যাদের ভিতরে এই দুইটা খারাপ গুণ থাকবে, বদ অভ্যাস, যারা আল্লাহদ্রোহী হবে, দুনিয়া আঁকড়ে ধরবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর কেন জাহান্নামে যাবে? হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2004 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি, আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে জিজ্ঞাসা করছেন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, আল্লাহর নবী আপনি বলেন, কোন কাজটি, কোন কর্মটি, কোন কাজটি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? কোন কর্মটি বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে? কোন বস্তুটি? আল্লাহর নবী দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আল ফাহমু ওয়াল ফার, এক নাম্বার হলো মুখমণ্ডল, দ্বিতীয়ত হলো লজ্জাস্থান। মুখমণ্ডলের কারণে, লজ্জাস্থানের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে চলে যাবে, স্বয়ং আল্লাহ নবী বলেছেন। তার মানে জবানকে কন্ট্রোল রাখতে হবে। আল্লাহ জবান দিয়েছেন, মুখমণ্ডল দিয়েছেন, তার মানে যে কোনো ভাষা নিজের মন মতন বলা যাবে না, প্রয়োজন মাফিক কথা বলতে হবে। তার মানে আল্লাহ আমার আপনার সবার কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মুখ দিয়ে, জবান দিয়ে যা বলবেন, প্রত্যেকটা কথার যেন তা রেকর্ডিং হয়, তা লিপিবদ্ধ হয়। প্রত্যেকটা কথার আল্লাহর কাছে জবাব দিতে হবে। জবানকে কন্ট্রোলে রাখতে হবে, যেটা মন চাইবে সেটা বলা যাবে না। নিজের মন মতন জবান দিয়েছেন মানে যেটা মন সেটা অপ্রয়োজনীয় ভাষা, গালিগুলো, অশ্লীল কথা বলবে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি তোমাদের ঈমান থাকে, ফালইয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো তোমরা কথা বলবে, নচেত আও লিয়াসমুত, তোমরা চুপ থেকে যাবে। প্রয়োজন আছে, প্রয়োজন মাফিক কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না।
আর নচেত আও লিয়াসমুত, তোমরা চুপ থেকে যাবে। কিন্তু মুখমণ্ডল এই জিহ্বা আল্লাহ দিয়েছে, এই জিহ্বাকে বেকন্ট্রোল করা যাবে না। 2 নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থানের কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর অনেক জায়গাতে আল্লাহ মুমিনকে বলেছে, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের যৌনাঙ্গর হেফাজত করো। কথাটা আল্লাহ কোরআনের ভিতরে বলেছে, তার মানে হেফাজত করতে হবে। এবার দেখেন, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মুখ এবং লজ্জা স্থান, কেউ যদি মুখ এবং মুখমণ্ডলের জিহ্বার এবং লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নিয়ে নেয়, তো আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। হযরত আবু হুরায়রা প্রশ্ন করছেন, আল্লাহর নবী, সবচাইতে কোন কর্ম, কোন বস্তুটি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? তো আল্লাহ রসুল দুইটা বললেন, এক মুখ জিহ্বা, আর একটা হচ্ছে লজ্জা স্থান। কত খাতরা, এই দুইটাতে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। যদি সেটা সৎ পথে ব্যবহার না হয়, অসৎ পথে যদি ব্যবহার হয়, তাহলে তার খবর আছে। তারপরে দেখেন, এই দুইটিকে যদি কেউ হেফাজত করতে পারে, তাহলে তার ঠিকানা হবে জান্নাত। তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নেবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ কয়টি পেলেন? চারটি। সূরা নাজিয়াত থেকে দুইটি, আর এই হাদিস থেকে, তিরমিজি হাদিস থেকে দুইটি, হলো চারটা। এবার দেখেন, বুখারীর হাদিস, 1386 নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সলাতের পর মুসাল্লির দিক, আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। দিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, সাহাবীরা, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? তো সাহাবীরা বলছেন, না, আমরা কোনো স্বপ্ন দেখিনি। সাহাবীরা আল্লাহ রসুলকে আবার প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন? তো আল্লাহ নবী বলছেন, জি, রাত্রে আজকে আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবীরা বলছেন, কি স্বপ্ন দেখেছেন সেটা বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আরম্ভ করলেন, সাহাবীরা, গভীর রাতে দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। আসার পর আমাকে যেন উপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর অগ্রসর হলাম, অনেক দূর চলে গেলাম। দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে।
আর অপরজন যেন তাকে পাথর মেরে মেরে যেন তার মাথায় আঘাত করছে। যখন তার মাথায় পাথর মারা হয়, বিধায় যখন আবার পাথরটি আনতে যায়, তখন তার পূর্বের ন্যায় তখন মাথা হয়ে যায়। এইভাবে তাকে পরের পর আঘাত করা হয়েছে পাথর দিয়ে। তো আল্লাহর নবী বললেন, জিব্রাইল, তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে বাড়ুন, আরো সামনে অগ্রসর হন, আপনাকে যেন আরো পরে, আপনাকে পরে বলা হবে। তো নবীজি বলছেন, সাহাবীরা রে, আমি যেন আরো অগ্রসর হলাম, আরো দূর চলে গেলাম। অনেকটা দূর যাওয়ার পর যেন দেখতে পেলাম একটা তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। এই আগুনের ভিতরে উলঙ্গ পুরুষ আর নারী, উলঙ্গ পুরুষ আর নারী যেন চিৎকার করেছে। এই অবস্থা দেখে আমি বললাম, জিব্রাইল, এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে বাড়ুন, আপনি আরো সামনে অগ্রসর হন, আপনাকে পরে বলা হবে। এইভাবে নবীজি বলছেন, সাহাবীরা, আমি যেন আরো অগ্রসর হলাম, যেতে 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 অনেকটা দূর অগ্রসর হলাম, তো দেখতে পেলাম একটা রক্তের নদী, পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। সেই রক্তের নদীতে যেন মানুষ সাঁতার কাটছে। আর যখন সাঁতার কাটতে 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 যখন নদীর তীরে ওঠার যখন চেষ্টা করে, তখন তাদেরকে পাথর মেরে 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 তাদের আঘাত করা হয়। তো আল্লাহর নবী বললেন, জিব্রাইল, তুমি বলো এই ধরনের এদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? এবার জিব্রাইল বলতে আরম্ভ করলেন, আল্লাহর নবী, আপনি যেটা সর্বপ্রথম দেখতে পেলেন, একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরজন যেন তার মাথায় পাথর মেরে মেরে যেন তাকে আঘাত করা হচ্ছে। এই ব্যক্তির শাস্তির কারণ হলো, এর শাস্তির কারণ হলো দুনিয়াতে এরা কোরআন শিক্ষা গ্রহণ করেছে, আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর তো দিনের বেলাতে এরা কোরআন অনুযায়ী দুনিয়া করে নাই, কোরআন অনুযায়ী এরা আমল করে নাই। কোরআন শিক্ষা গ্রহণ করার পর এরা কোরআন যেন তেলাওয়াত করে নাই, এই কারণে এদেরকে পাথর মেরে মেরে তাদেরকে আঘাত করা হয়েছে। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দ্বিতীয়বার দেখতে পেলেন যে একজন, যে আল্লাহর নবী আপনি যেটা দেখতে পেলেন একটা তন্দুর চুলহার মতো, আখার মতো, ওপরটা যেন প্রশস্ত, ভিতরটা যেন তার প্রশস্ত রয়েছে, ওপরটা যেন সংকীর্ণতা রয়েছে। তার ভিতরে পুরুষ আর নারী চিৎকার করছে। এরা হলো সেই প্রকার, এরা হলো সেই দুনিয়ার জেনাকার, এরা হলো দুনিয়াতে ব্যভিচারকারী, ব্যভিচারকারিণী। পুরুষ ও মহিলা যারা দুনিয়াতে অবাধ মেলামেশা করেছে, যারা দুনিয়াতে ব্যভিচার করেছে, যারা জেনার মতন খারাপ কাজটা করেছে, তাদেরকে এইরকম তন্দুর চুলহার মতো, তন্দুর আখার মতো তাদেরকে ফেলে দেওয়া হবে। জেনা কাকে বলা হয়? আমরা অন্তত মনে করি একজন মহিলাকে উলঙ্গ করে দিন মোহর না দিয়ে তার সঙ্গে মেলামেশা করাই যেন জেনা। জি অবশ্যই এটা জেনা, কিন্তু জেনার বিভাজনতা রয়েছে। কত রকম জেনার বিভাজন রয়েছে। অন্তরের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়। একটা মহিলা যখন রাস্তায় বেপর্দায় বেরিয়ে যায়, যুবক যখন তাকে দেখে প্রদর্শন করে, যখন আনন্দ ভোগ করে, এটা হলো তার অন্তরের জেনা। মেলায় যাবে, জলসা বাদ দিয়ে মেলাতে ঘুরবে, মহিলাদেরকে ইভটিজিং করবে, এদেরকে ধাক্কা দিয়ে চলবে, তো এদের হাতের জেনা। জলসা ছেড়ে মেলাতে গেল, পায়ের সাহায্য নিয়ে গেল, তো পায়ের জেনা। জেনার অনেক রকম তা বিভাজন রয়েছে। এই রকম ভাবে যারা দুনিয়াতে জেনা করবে রে, তাদেরকে এইরকম শাস্তি দেওয়া হবে। তৃতীয় নাম্বার, নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেটা দেখতে পেলেন রক্ত দুর্গন্ধময় রক্তের নদী, সেখানে যেন মানুষকে যেন ফেলে দেওয়া হয়েছে, আর সেখানে যেন তারা সাঁতার কাটছে। এত পচা দুর্গন্ধময় যুক্ত, সেখানে যেন টেকা যাচ্ছে না। এই অবস্থায় যেন তারা যখন তীরে আসার চেষ্টা করে, তখন তাদেরকে পাথর মেরে দেওয়া হয়। তো নবীজিকে বললেন জিব্রাইল, আল্লাহর নবী, এদের শাস্তির কারণ হলো সুদ খেয়েছে। এরা দুনিয়াতে সুদ খাওয়ানেওয়ালা, এরা সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা। যারা সুদ দিয়েছে, যারা সুদ খেয়েছে, যারা সুদ দেবে, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, যারা সুদ খাবে তারা উভয় একই পাপী। যারা সুদ খেয়েছে তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হবে। এবার দেখেন, যারা সুদ খাবে তাদেরকে এইভাবে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তো জাহান্নামে যাবে কে? ওয়াকুদুহান নাস, মানুষই জাহান্নামের ইন্ধন হবে। তো সুদ ছাগলে খায় না গরুতে খায় না মানুষে খায়?
সুদ তো মানুষই খায়, তো জাহান্নামে যাবে কে? না তো সুদ যারা খেয়েছে তারাও জাহান্নামে যাবে। এখানে তিনটা পয়েন্ট বললাম। যারা কোরআন শিক্ষা গ্রহণ করেছে, আমল করে নাই, যারা জেনা ব্যভিচার করেছে, তৃতীয়ত যারা সুদ খাবে। তিন শ্রেণীর লোকের কথা বুখারীর হাদিসে বলা হয়েছে, এই কারণে তারা জাহান্নামে যাবে। আর কি কারণ আছে? সূরা হুমাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুইটা কারণ বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে, সামনে মানুষকে অপমান করবে, পিছনে তার গীবত করবে। আব্দুল কাইয়ুম আপনাদের এই জলসার সভায় 1.5 ঘন্টা আলোচনা করলো। আব্দুল কাইয়ুমের কি ভুল হলো? আব্দুল কাইয়ুমকে না বলে সকালে চায়ের দোকানে বলতে আরম্ভ করে দিল। তার মানে এটাই হলো গীবত, এটাই হলো পরনিন্দা, পরচর্চা করা। যারাই মানুষের গীবত করবে, যারা মানুষের পরচর্চা করবে, এই গীবত করার কারণে জাহান্নামে চলে যাবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, যারা মানুষের সামনে পিছনে গীবত করবে, নাম্বার 2 আল্লাহ বলেছেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে সাজিয়ে রাখবে, যারা মালকে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, আর সে মনে মনে ভাববে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। আল্লাহ বলেছেন, কাল্লা, কখনো নয়, লায়ুনবাযান্না ফিল হুতামা, অচিরেই তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেছেন, যারাই মানুষের গীবত করবে এবং মালকে জমা করে রাখবে, সাজিয়ে রাখবে, গচ্ছিত করে রাখবে, আর সে মনে মনে ভাববে যে মাল আমার চিরকালের সাথী হবে। আল্লাহ বলছেন, কাল্লা, কখনো নয়। অচিরেই তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেছেন, আপনি কি জানেন তা হুতামা নামক জাহান্নামটি কি? আল্লাহ বলেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা। আল্লাহ বলেছেন, আপনি কি জানেন, হে নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি?
নারুল্লাহিল মুকাদা, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত আগুন। তার মানে হুতামা নামক জাহান্নাম এত খাতারনাক, সেটা হলো আল্লাহর জ্বালানি আগুন। আমরা যেটা দুনিয়াতে আগুন জ্বালি, সেটা হলো আমাদের জ্বালানি আগুন। দুনিয়ার আগুন আমাদের জ্বালানি আগুনের চাইতে আল্লাহর জ্বালানি আগুনের 70 গুণ বেশি তেজ রয়েছে। জাহান্নামের আগুন কত কষ্টদায়ক, সেই হুতামা নামক জাহান্নাম। স্টেজের সামনে যদি এখন কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন দিয়ে যদি একটা আগুনকে প্রজ্বলিত করা হয়, এই আগুনের ভিতরে যদি একটা মানুষকে যদি ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমে চামড়া পুড়বে, তারপরে তার মাংসটা পুড়বে, তারপরে তার হাড়টা পুড়বে, তারপরে তার ফ্যাপসাটা পুড়বে, তারপরে তার কলিজাটা পুড়বে। কিন্তু এটা হলো দুনিয়ার আগুন, প্রথমে আস্তে আস্তে পুড়তে পুড়তে তা ভিতরে যাবে। কিন্তু হুতামা নামক জাহান্নাম কি খাতারনাক, সেটা যখন মানুষকে যখন জাহান্নামের ভিতরে যখন ফেলে দেওয়া হবে, জাহান্নামের ভিতরে, হুতামা নামক জাহান্নামের ভিতরে যখন মানুষকে ফেলে দেওয়া হবে, তখন তার চামড়া যেরকম পুড়বে, তার মাংসটাও সেরকম পুড়বে, তার ভিতরে ফ্যাপসাটাও সেরকমই পুড়বে, তার কলিজাটাও সেরকম পুড়বে, তার চামড়ার বাহিরকার চামড়া সেরকম পুড়বে। এটাই হলো দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনের মধ্যে পার্থক্য। এই জন্য আমার আল্লাহ বলেছেন, নারুল্লাহিল মুকাদা, যারা মানুষের গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে, আল্লাহ বলেছেন, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর সে মনে মনে ভাববে, মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সঙ্গী হবে। না, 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 তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, তাদের এই অবস্থা, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে। এবার দেখেন, এটা হচ্ছে সূরা হুমাজাতে দুইটা কারণ বলা হয়েছে জাহান্নাম যাওয়ার কারণ। অন্যত্রে সূরা আল মুদ্দাসসির 42, 43, 44, 45 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, এইখানে জাহান্নাম যাওয়ার চারটা কারণ বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মা সালাকাকুম ফি সাকার।
কিয়ামতের দিন, যেই দিন একদিন কিয়ামত শুরু হবে, কিয়ামত একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের একদিন শুরু আছে, একদিন শেষ আছে। সর্বশেষ দুইটি ঠিকানা, একটি হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। একটি হলো জান্নাত, জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম। যেই দিন হিসাব শেষ হয়ে যাবে, কিয়ামত যেদিন শেষ হয়ে যাবে, যারা জান্নাতি তারা জাহান্নামে যাবে, যারা জান্নাতি তারা জান্নাতে যাবে, যারা জাহান্নামী তারা জাহান্নামে যাবে। জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে তাদের খেতা বিভাজন করে দেওয়া হবে। যখনই জাহান্নামীরা জাহান্নামের ভিতরে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, তারা চিনতে পারবে, দেখতে পাবে, ওই যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষটা কেন জাহান্নামে গেল? জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামী ভাইয়েরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা